হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে চলে আসলাম গোপীনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে। এখানকার যে স্কুল মাঠ রয়েছে, এই স্কুল মাঠে খুব সুন্দর একটি চড়ক পূজা অনুষ্ঠিত হচ্ছে। সেই চড়ক পূজার সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ সামনে যে মাঠটা আমরা দেখতে পাচ্ছি, এই মাঠেই কিন্তু চড়ক পূজা অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দর, বছরে একবার আসে, আমরা প্রত্যেকেই কিন্তু অবগত। প্রতি বছর বাংলা মাসে চৈত্র মাসের একদম শেষের দিনে বা 2-3 দিন আগে থেকে অনেক জায়গায় হয়, কারণ সব জায়গায় তো একই দিনে হতে পারে না, তার জন্য বিভিন্ন দিনে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। তবে সেটা চৈত্র মাসে অনুষ্ঠিত হয়। আর এই চৈত্র মাসে যে চড়ক পূজা অনুষ্ঠিত হচ্ছে, সেই চড়ক পূজাকে দেখার জন্য তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভক্তবৃন্দ কিন্তু এখানে জড়ো হয়েছে, এখানে এসেছে এই সুন্দর মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য। আর তোমাদের প্রত্যেককে কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, যাদের কাছে এই সুন্দর মুহূর্তটা পৌঁছাবে তোমরা অবশ্যই এটা শেয়ার করে দেবে, যেন অন্যরাও চড়ক পূজার এই সুন্দর মুহূর্তটা যে অনুষ্ঠিত হচ্ছে সেই মুহূর্ত যেন প্রত্যেকেই দেখতে পারে। খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই সুন্দর মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য আজকে এখানে পৌঁছে গেলাম। তোমাদের আবারও বলছি, আজকে যেখানটায় পৌঁছে গেলাম সেটা গোপীনগর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় রয়েছে, যে স্কুল মাঠ রয়েছে গোপীনগর এসবি স্কুল, এর মাঠের মধ্যেই এখানে একদম নদীর তীরবর্তী জায়গায় এটা কিন্তু এখানটাই এই চড়ক পূজা অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য আমরা লক্ষ্য করতে পারছি, খুব সুন্দর, খুব ভালো লাগছে এরকম একটা মুহূর্তের সাক্ষী হতে পেরে। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
আপনাদের সকলে মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।